সর্বনিম্ন দাম থাকবে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার বাচ্চা সহ গাভী।
সাত লিটার সকালে, বিকালে তিন লিটার, দশ লিটার দুধের গ্যারান্টি,
মাশাআল্লাহ, শুধু পঁচানব্বই হাজার দশ লিটার দুধের গাভী, তাও গ্যারান্টি সহকারে থাকবে, জার্সি গাভী বাচ্চা সহ।
বাচ্চা সহ।
মাশাআল্লাহ।
মা বোন ডিম বেচা পয়সা আছে না তাদের জন্য।
জি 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 যারা ডিম বেচে টাকা গুছাইছে একটা গরু কিনবে, কিস্তির টাকা উঠাচ্ছে গরু কিনবে, সাশ্রয় মূল্যে মধ্যবিত্ত ফ্যামিলি আছে, অল্প টাকায় গরু কিনবে।
জি জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে বাজান আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
ব্যবসা মানে যে আল্লাহর সাল্লাহ দেয় টুকটাক করে চলতেছে।
ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে কিন্তু আপনি খুব পরিচিত মানুষ কাকা, দর্শকদের খুব পরিচিত মানুষ, মানে একদম সাশ্রয় মূল্যে গরু বিক্রেতা হিসেবে।
জি জি ইনশাল্লাহ।
যারা নতুন দর্শক আছে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট,
জি জি। আর আপনার খামারের নাম?
জাকির dairy farm.
আচ্ছা, সবাই চিনে। আজকে তো চলে আসছে ছুটে, আজকে তো বললেন পানির চেয়েও কম দামে গরু থাকবে কাকা।
আজকে আমি তোমার চ্যানেলে সাত পিস গরু দেখাবো।
জি
যদি কোনো দর্শক ভাই অনলাইনে গরু কিনে, তা এই গরু যদি না কেনে তাই মনে করবো যে দর্শকের মন খারাপ বা কপালও খারাপ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এত সাশ্রয় মূল্য।
এত সাশ্রয় মূল্য দিচ্ছে। আর গরু যে বর্তমান বাজার কম, কোনো খামারে কিন্তু বলে না।
হুম, অবশ্যই।
গরু কিস্তি বিশ তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার করে কম কিন্তু গরু প্রতি।
গরু প্রতি কাকা।
কিন্তু আজকের গরু দেব অনেক মা বোন ডিম বেচা পয়সা আছে না তাদের জন্যে।
হুম, জি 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 জি। যারা ডিম বেচে টাকা গুছাইছে একটা গরু কিনবে, কিস্তির টাকা উঠাচ্ছে গরু কিনবে, সাশ্রয় মূল্যে মধ্যবিত্ত ফ্যামিলি আছে, অল্প টাকায় গরু কিনবে, বাচ্চা সহ গাভী দিবেন তো?
জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সর্বনিম্ন কেমন দাম থাকবে আজ?
সর্বনিম্ন দাম থাকবে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার বাচ্চা সহ গাভী।
সাত লিটার সকালে, বিকালে তিন লিটার, দশ লিটার দুধের গ্যারান্টি,
মাশাআল্লাহ, শুধু পঁচানব্বই হাজার দশ লিটার দুধের গাভী, তাও গ্যারান্টি সহকারে থাকবে, জার্সি গাভী বাচ্চা সহ।
বাচ্চা সহ সাত পিস ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখাবেন সাত পিস, কথা বাড়াবো না, কালেকশন দেখাই। জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ চমৎকার একটা বডির গাভী, মাথায় কোনো শিং নাই। কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী।
জি
যে বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গরু যে এত বড় হয়, তাও মুন্ডি, এই বাস্তবে না দেখলে বুঝতে পারতাম না কাকা।
না,
আচ্ছা, এটা কি জাত মানে অরিজিনালি মুন্ডি গাভী, দাঁতে কয়টা আছে?
এটা দাঁত হইলে দুইটা, দুইটা দাঁত অদাঁত ছিল, খালি এক দাঁত ভাঙছে।
দাঁতে দুইটা। আচ্ছা, একমাত্র এখন তালিকায় দুই দাঁত ধরবো কাকা এটা।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে একটা বাহামা ষাঁড় বাচ্চা আছে।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেল হইবে চোদ্দ দিন।
আজকের দিন গেলে হবে চোদ্দ দিন।
জি
চোদ্দ দিনে বয়স মোটামুটি দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
পরিপূর্ণ সকালবেলা আমি দশ লিটার দুধের গ্যারান্টি,
সকালে এক টানে দশ লিটার।
দশ লিটার।
মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী দশ লিটার দুধ এক টানে, বিকালে কেমন গ্যারান্টি থাকবে?
বিকালে যদি কোনো দর্শক ভাই দোয়ায় চার লিটার বা পাঁচ লিটার দোয়াইতে পারবে, আর যদি বাচ্চারা খাওয়াবি মনে করে সেটা খাওয়াইতে পারবে।
মাশাআল্লাহ, এখন মোটামুটি চোদ্দ লিটার দুধ আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি।
ভিডিওর এক নম্বরে এই গাভী কাকা দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ এই গরু দিবেন?
জি।
এত সস্তায় কিভাবে দিবেন কাকা আপনি?
আমার দেবাল সংগ্রহ করা জিনিস সে বেল আমি দেবো।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ,
ভিডিওর এক নাম্বার কাকা সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির কাকা মাশাআল্লাহ ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের বাচ্চা সহ গাভী। কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা?
এটা একটা অরিজিনালি একটা নেপালি গির।
অরিজিনালি নেপালি গির, তাও বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
আচ্ছা, আমরা জানি জাকির কাকা মানে একদম সাশ্রয় মূল্যে গাভী বাচ্চা থাকে। আমরা দেখাচ্ছি একটা ইন্ডিয়ান একটা গাভী।
ইন্ডিয়ান গাভী, নেপালি গির গরু, দাঁতে দুইটা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে দুইটা, একদম সুস্থ সবল হবে তো?
জি ইনশাল্লাহ। বাচ্চা দিচ্ছে আজকের দিন গেলে চার দিন
আচ্ছা, আজকে বাচ্চা দিচ্ছে চার দিন বাচ্চাটার বয়স।
বয়স।
এটা বাচ্চাটা কি জাতের বাচ্চা আসছে? এটা
বাচ্চাটা একটা মায়ের মতন একটা গিরের বাচ্চা হয়েছে।
গিরের বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা কাকা?
জি, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভবিষ্যৎ।
জি,
দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে এখন?
এখন গেজা গালতেছি সকাল বিকাল সারাদিনে দশ লিটার দুধ।
সকাল বিকাল মিলে দশ লিটার দুধ গেঁজা দুধ টানতেছেন।
জি
আর একটা গাভী গরুর দুধ নাপতে সর্বোচ্চ পনেরো দিন সময় লাগবে কাকা।
জি
মাশাআল্লাহ, মাথার গেট আপ মেট আপ সব দিক দিয়ে একদম পারফেক্ট।
জি,
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
আমার গরু একদমই, আমি কোনো দরদাম চাবো না, বাজে কোনো দামও চাবো না। গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেব, একদম
জি, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কাকা এর যে মাথার গেটআপটা আছে মাশাআল্লাহ, এসব দামে তো কাকা অন্য অন্য খামারগুলো তো অনেক টাকা দামে চলে আসবে কিন্তু।
পঁয়তাল্লিশ হাজার। ওর যার যে বেল বিবিক সে সে বেল ব্যবসা করে, ও কই লাভ নাই। আমার যে বেল কেনা সে বেল আমি বিক্রি করব।
মাশাআল্লাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ দুধ থাকবে দশ লিটার, খামারে এসে দেখে নিতে পারবে।
পঁয় দশ লিটার। জি জি
ভিডিওর এক নাম্বার কাকা সাইড করে দেন, দুই নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের মাশাআল্লাহ বড়সড় একটা গাভী বাচ্চা সহ। কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা?
এটা একটা জার্সি গাভী বাচ্চা আছে একটা কোলে, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জার্সি গাভী কাকা, এরা আমাদের ইন্ডিয়ান নাকি ভাই কাকা বাঘাবাড়ি জার্সি এটা?
জি, এটা বাঘাবাড়ির একটা জার্সি বাচ্চাটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি আচ্ছা, বাঘাবাড়ি জার্সির সঙ্গে শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে।
জি, বাচ্চার বয়সটা ধরেন আজকের দিন গেলে বিশ দিনের মতন হবে,
বাচ্চারা বয়স হবে কেমন কাকা? আজকের দিন গেলে হবে বিশ দিন।
বিশ দিন।
বিশ দিনে ইনশাল্লাহ একদম সুস্থ সবল একদম খামার উপযোগী হবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
দর্শকরা দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে স্কোয়ার, সব দিক দেখে নিতে পারবে।
জি, বাচ্চাটা একশো একশো বাচ্চা কিনে সেটা দেখ দর্শক ভাই দেখো।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এসব গাভী কিনলে কিন্তু বাচ্চাগুলো কাকা ভবিষ্যৎ।
জি ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার গরু জার্সি গাভী, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে সকালবেলায় আট লিটার।
সকালে আট লিটার, বিকালে কাকা?
বিকালে যদি সাইওয়াল বাচ্চা দোহাই খাওয়াইলে খাওয়াই, যদি বাচ্চা দুধ না দোহান করে বাচ্চাটা ভালো হবে, আর যদি বিকালে দোহান করে তা তিন চার লিটার দোয়াবে।
হ্যাঁ তিন থেকে চার লিটার মোটামুটি জেনুইন গ্যারান্টি থাকবে কাকা।
জি
বারো লিটার দুধ কি গ্যারান্টি দিবেন জেনুইন?
হ্যাঁ, বারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, জেনুইন বারো লিটার দুধ বাচ্চা সহ গাভী ইন্ডিয়ান এক বাঘাবাড়ি জার্সি, দাম চাচ্ছিলেন কেমন?
এগুলোটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম নেব,
এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো
কি দাম দিচ্ছেন কাকা? এইসব দামে কি গরু দিবেন তো?
দেবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কি কয় না না দেবো
এক লক্ষ পনেরো বাচ্চা সহ গাভী দুধ থাকবে বারো লিটার, এটা সম্ভব না কিন্তু আদৌ কাকা,
আমি ইনশাল্লাহ দেবো। ওই বাচ্চাটা তো আমি পঞ্চাশ হাজার দিয়ে বাচ্চা হয়েছে।
অনায়াসে কিন্তু হবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার গাভী সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
আজকের প্রতিবেদনে চার নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলো একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি,
কাকা সাদা রঙের কিন্তু ইন্ডিয়ান জার্সি সচরাচর কিন্তু চোখে পড়ে না কাকা, আমরা দেখতে পাই কিন্তু।
বাচ্চাটাও খুব একটা জার্সি, একটা ব্ল্যাক জার্সি, একটা বকনা বাচ্চা।
আচ্ছা কাকা, অনেকেই বলবে সাদা রঙের গাভী কালো রঙের বাচ্চা, কারণ কি কাকা?
এখন আল্লাহ যা দিয়েছে এটা তার বাড়ার কম আবার কার কাছে হাতে নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এক মাস হবে।
বয়স হবে কেমন এই বাচ্চাটার কাকা? এক মাস।
জি
দুধ পরিপূর্ণ পাচ্ছেন চার নাম্বার এই গাভীটা থেকে।
জি, দুধ পাবে নয় লিটার।
পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন আপনি? নয় লিটার দুধ, দুই বেলা না এক বেলা কাকা?
জি, এক বেলা বিকেলে চার তেরো লিটার দুধ পাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নয় চারে তেরো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো কাকা?
জি ইনশাল্লাহ
জেনুইন গ্যারান্টি, তেরো লিটার দুধ খামারে এসে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
বাচ্চা সহ ভিডিও চার নাম্বারের এই গাভীটা দাম চাচ্ছিলেন কেমন?
ওর দাম চাইলে এক লাখ ষাট পঁয়ষট্টি চাবো না, একশো পনেরো দাম, এটাও একদম পনেরো।
এটাও এক লক্ষ পনেরো। কাকা এর কিরকম দাম দিচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার বাচ্চা সহ তেরো লিটার দুধ কাকা, আদৌ কিন্তু সম্ভব না।
আমি যেভাবে কেনা আমি সেভাবে দিয়েছি। বর্তমান গরুর বাজার খারাপ, কোনো লোক বলে না কথা।
জি জি জি,
আমি ভিডিওতে বললে দিলাম গরুর বর্তমান দাম কম।
বর্তমান দাম কম বিধায় কিন্তু দর্শকরা সাশ্রয়ী মূল্যে পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
এখন কি প্রতি গাভীতে কেমন সাশ্রয়ী যাচ্ছে কাকা তাও আনুমানিক বলবেন?
প্রতি গাবিতে পঞ্চাশ হাজার করে টাকা নাই,
প্রতি গাভীতে পঞ্চাশ হাজার টাকা কম, মাশাআল্লাহ।
কম।
আর এখন না কিনলে তো গরু কিনতে পারবে না।
এটা এখন যদি দর্শক গরু না কেনে তাই আর কিছু বলার নাই।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর চার নাম্বার গাভী, সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
আজকের ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ চমৎকার একটা গরু বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা একটা জার্সি গাবি, দেখো ইন্ডিয়ান এক জার্সি।
জার্সি জাতের গাভী। জি
আর দেখো ডাবল বডি কিনা, সাইডের নিফিল দেখা, পালানের অংশ দেখা, দুধের ভ্যান দেখাও, সব দেখাও।
জি, মাশাআল্লাহ, সব দিক দিয়ে এক কথায় পারফেক্ট হবে এই গাভীটা।
জি, এটা চার দাঁত।
দাঁত বয়স কেমন হবে কাকা? চার দাঁতের একটা গাভী, একদম সুস্থ সবল হবে তো?
জি ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল, খামার উপযোগী হবে গরুটা।
জি,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা আছে।
সঙ্গে আছে একটা বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়সটা তো এক মাস হবে।
বাচ্চাটার বয়স হবে কেমন? এক মাসের বয়স বাচ্চাটার। ভিডিওর পাঁচ নাম্বার গাভী।
জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটাতে?
দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিললে দশ লিটার, সাত তিন দশ।
আচ্ছা, তিন তিন লিটার হবে বিকালে, সাত লিটার হবে সকালে, সবকিছু মিলে আর দাম থাকবে কেমন?
জি, দাম থাকবে গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম, পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ হাজার। কাকা একটু কমায় দেন ভিডিওতে, এক একটা দাম বলে দেবেন, লাস্ট একটা দাম বলে দেবেন, আর কমানোর সুযোগ নাই কাকা।
এক লাখ টাকা দাম। যাও
আর পাঁচ পাঁচটা হাজার কমায় দেন, পঁচানব্বই হাজার একদম, পঁচানব্বই, পঁচানব্বই হাজার
তো কত? কত? যাও পঁচানব্বই দাও, যা আলহামদুলিল্লাহ।
দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাকে পাইছিলাম, দিয়ে দিলেন। শুধু পঁচানব্বই হাজার গরুটা দিবে, একটা গরিব মানুষের জন্য গরুটা থাকবে আজকে।
জি ইনশাল্লাহ
কিস্তি টাকা দিলে গরু কিনতে পারবে এটা?
ইনশাল্লাহ।
শুধু পঁচানব্বই হাজারে বাচ্চা সহ দুধ থাকবে কাকা,
সাত লিটার আর তিন লিটার দশ লিটার।
দশ লিটার দুধ, খামারে এসে বুঝ করে নিতে পারবে।
জি জি,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
কাকা মাশাআল্লাহ, ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা, ডাবল সাইজের একটা গাভী, লাল সাদা রঙের বাচ্চা সহ একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলো একটা রেড ফ্রিজিয়ান গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, জার্সির সাথে আবার ক্রস আছে, রেড ফ্রিজিয়ান জার্সি রেড।
আচ্ছা, জার্সির জার্সির সাথে ক্রস আছে কাকা।
জি জি জি
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু ডাবল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
দাঁতে আছে কয়টা কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁত সবে মাত্র।
জি আলহামদুলিল্লাহ, বাচ্চাটার দিক টাকা মনটা ভরে যাচ্ছে ইনশাল্লাহ।
একদম সুস্থ সবল হবে গাভীটা। আচ্ছা, একদম খামার উপযোগী হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চারা বয়স হবে কেমন কাকা?
বাচ্চার বয়স তাও আজ বিশ থেকে পঁচিশ দিন হবে।
বিশ থেকে পঁচিশ দিন। দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি
পরিপূর্ণ কেমন দুধ পাচ্ছেন?
সকালবেলা দুধের গ্যারান্টি থাকবে তো আমার নয় লিটার,
সকালে নয় আর বিকালে কাকা?
বিকেলে চার তেরো।
মাশাআল্লাহ, নয় এবং চার লিটার দুধ, জেনুইন তেরো লিটার দুধ আপনার থেকে দহন করে বুস্ট করে নিতে পারবে।
জি
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
বাচ্চা মার প্রায় মাস সমান হয়ে গেছে পঁচিশ দিনে, অত কোনো রিস্ক কিসের ইনশাল্লাহ।
কোনো রিস্ক থাকবে না। মাশাআল্লাহ, ভিডিওর ছয় নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি, এই গরুটা আর সাত নাম্বার গরুটা দুইটা করে জোড়ায় দাম দেবো।
ভিডিওর ছয় সাত একসঙ্গে দাম থাকবে।
জি
সাইড করে দেন, পরবর্তী সাত নাম্বার দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর লাস্ট আকর্ষণ সাত নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, লাল রঙের গরু, মাথা উল্টানো। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এটা একটা অরিজিনালি একটা নেপালি গির।
অরিজিনাল একটা নেপালি গির।
জি
গাভীর এটার দাঁত বয়স হবে কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত সবে মাত্র।
জি প্রথম বাচ্চা দেবে,
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট রানিং কত মাস কাকা চলছে এখন?
আট মাস।
আট মাস রানিং চলছে।
জি
এখনো সময় মোটামুটি দেড় মাসের উপরেই হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো দর্শকরা নির্ভয় নিতে পারবে।
জি
অনেকেই প্রবাসী ভাইরা আছে এখন নিতে ভয় পাবে, তারা কিভাবে সুযোগ সুবিধা সহকারে আপনার থেকে নিতে পারবে?
আমার কাছে লাগে বাচ্চা হয় না, তা তো সমস্যা নাই।
বাচ্চা হওয়ার পরে কি সে সুযোগ সুবিধা থাকবে আপনার কাছে?
জি ইনশাল্লাহ।
ভিডিও সাত নাম্বার এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছি, এই দুইটা গরু জোড়ায় দাম দেবো আমি একই দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা।
জি বলে দেন। দুই লক্ষ চল্লিশ।
চল্লিশ।
ভিডিওর ছয় নাম্বার এবং সাত নাম্বার।
জি
আচ্ছা, একটার সঙ্গে বাচ্চা আছে, একটা প্রেগনেন্ট, টোটালি তিনটে গরু পাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজারে।
জি প্যাডে আছে একটা চারটা,
চারটা গরু পাচ্ছে চল্লিশ হাজার টাকায়, মাস দুই লক্ষ চল্লিশে।
দুই লাখ চল্লিশ হাজার। জি
মাশাল্লাহ, একদম সাশ্রয়ী মূল্যে থাকছে আজকে।
একদম সাশ্রয় মূল্য দিচ্ছে আজকে।
আচ্ছা, আজকে কি এই সাতটা গরু দর্শককে দেখাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
আমার যে নাম্বারটা দিছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ নিতে পারবে। যদি